হ্যালো my viewers, সবাই আশা করি ভালো আছেন। গুড ইভিনিং। শিয়ালদাতে এই সুন্দর সন্ধ্যাটি একটু উপভোগ করুন, সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ আনতে এবং শুভেচ্ছা দিয়ে Madandeb চ্যানেল থেকে শুরু করছি। একটু লক্ষ্য রাখবেন, দেখতে থাকবেন। হ্যাঁ, আমি মনে হয় আপনাদেরকে দেখাতে পারছি কিছু। মোটামুটি ভিড় আছে প্রচণ্ড। এমন ধাক্কা মারছে যে ধাক্কার চোটে পুরো একদম ফোন টোন সমস্ত ইয়ে হয়ে গেল। হুম, ঠিক আছে, ঠিক আছে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন, দেখতে পেরেছেন সব। হ্যাঁ, তো নামছি এখন। ধন্যবাদ আপনাদের সকলের সাপোর্টের জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আমি হাজারবার কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে ভিউয়ার্স। ভয়ঙ্কর ভিড় এই জায়গাটা।
এই দিক দিয়ে বেঁকে যাও।
ঠিক আছে ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।